নমস্কার, কেমন আছেন সবাই? আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। আজকে আবার একটা নতুন ভিডিও স্বাগত জানাই। 30 বছর বয়সী এক বাংলাদেশি যুবতী, যার হাত আমার সামনে এখন আছে। তো এই হাতের পেড সার্ভিসের একটা ভিডিও, যেটা কিনা মোটামুটি চেষ্টা করব ম্যাক্সিমাম জিনিস তুলে ধরার। অবশ্যই ফ্রি সার্ভিসও চালু আছে, পাশাপাশি পেড সার্ভিসও চালু আছে। যদি আপনার আর্থিক সচ্ছলতা বেশি হয় অবশ্যই পেড সার্ভিস নিতে পারেন, না হলে ফ্রি সার্ভিস। যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আমি বলবো আরেকটু অপেক্ষা করুন প্লিজ, কারণ প্রচুর পরিমাণে মেসেজ আপনাদের থেকে পাই। তো চলুন এই ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এই হাতের প্রধান রবি রেখাটা অত্যন্ত সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। হাতের বর্ণও বেশ ভালো। হাতের প্রত্যেকটা জায়গা দেখলে যেটা স্পষ্টতই বোঝা যায়, এই হাতটায় প্রধান প্রধান রেখাগুলো অত্যন্ত সুস্পষ্ট ছাড়াও আরও কিছু কিছু ব্রাঞ্চেস রেখা দুটি হাতে কিন্তু আছে। আমি দুটি হাত পরপর দেখে যেটা দেখছিলাম, হাতের কালার অত্যন্ত ভালো। তবে একটা সমস্যা, সেটা হচ্ছে ম্যারেজ এরিয়া বা সম্পর্কের অঞ্চলটায় কিন্তু কিছু সমস্যা এই হাতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কিছু মুন এরিয়া থেকে, চন্দ্রস্থান থেকে কিন্তু কিছু উন্নতিসূচক রেখা উঠেছে। বৃহস্পতি স্থানও বেশ ভালো, বৃহস্পতি স্থানে কিছু শুভ রেখা আছে। এছাড়া সবথেকে শুভ হচ্ছে রবি রেখাটা, ডান হাতে যেটা দেখা যাচ্ছে, যেটা থেকে 80% ফল পাবো। বিবাহ রেখার অঞ্চলে ডিস্টারবেন্স আছে, যেটা আমি ভিডিওতে পরে আরও বিস্তারিত বলছি। বাঁ হাত ডান হাত দুটো গড় করে বন্ধুরা ফলাফল পাওয়া যায়, আপনারা সকলে সেটা জানেন। বাঁ হাতেও বিবাহ রেখার অঞ্চলে ত্রুটি লক্ষ্য করা যাচ্ছে। তবে দুটো হাতের মধ্যে কিন্তু বন্ধুরা যথেষ্ট পার্থক্য আছে। 30 বছর বয়সী এই যুবকটির হাতে আপনি যদি দেখেন, মস্তিষ্ক রেখার অংশটা যদি দেখেন, দুটো হাতের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। বাঁ হাত এবং ডান হাতের মধ্যে মস্তিষ্ক রেখা বা চিন্তাভাবনা শিরোরেখায় কিন্তু পার্থক্য আছে। চেষ্টার দ্বারা ডান হাতে অনেক চেঞ্জ এসছে, বাঁ হাত জন্মগত হাতে কিন্তু মস্তিষ্ক রেখায় কিছু ত্রুটি আছে। বন্ধুরা, মস্তিষ্ক রেখা আমাদেরকে জীবনের সফলতার দিকে, দূরদৃষ্টির দিকে ঠেলে দেয় এবং জীবনে সফল হওয়ার জন্য মস্তিষ্ক রেখার ত্রুটি থাকাটা কিন্তু অনুচিত। তো এই হাতে অনেক ভালো মন্দ মিশে আছে। চলুন বিস্তারিত আলোচনা শুরু করি। আপনি আমাকে বিদেশ যাত্রা, উন্নতিযোগ ও রিলেশন সংক্রান্ত আলোচনা নিয়ে বেশি করে ফোকাস করতে বলেছেন, ঠিক আছে, আমি করব। তার আগে প্রথমে আপনার আয়ু সংক্রান্ত বিষয়গুলো একটু দেখে নিই। আপনার ডান হাতের আয়ুরেখাটা লক্ষ্য করলে যেটা স্পষ্টতই আমি দেখতে পাচ্ছি, সেটা ডান হাতের আয়ুরেখাটা এইভাবে এসেছে, এসে একটা জায়গায় ব্রাঞ্চ হয়ে গেছে। মোটামুটিভাবে এটা ওই 55 থেকে 60 বছরের মধ্যে একটা জায়গা, সেখানে ব্রাঞ্চ হয়ে দুদিকে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, এই ধরনের আয়ুরেখা অন্যরকম মানে দাঁড়ায়। এটা শুভ কি অশুভ সেটা আমি পরে বলে দিচ্ছি। দেখুন, আগে আয়ুটা নির্ণয় করি। এবার দেখুন আপনার হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা, এই দুটো রেখারই একটা আকৃতিগত দিক এবং নির্দেশ করছে যে আপনার বৃহস্পতি পর্বতে হৃদয় রেখার গমন, আপনি যথেষ্ট পারিবারিক মানুষ এবং মস্তিষ্ক রেখার আকৃতি স্ট্রেটভাবে আছে, যেটা ডান হাতে কিনা অন্যরকম, বাঁ হাতে অন্যরকম, আমি আগেই বলেছি। তো অ্যাভারেজ আপনার ডান হাতের এবং বাঁ হাতের দুটো হাতের আয়ু দেখে তবে গড় আয়ু বলা যাবে। ডান হাতের যেটা আয়ু দেখাচ্ছে মোটামুটি 75+ আয়ু দেখাচ্ছে, আর স্পষ্টভাবে রেখাগুলো অবস্থান করার জন্য এটা বলা যায় যে আপনি একজন যথেষ্ট ব্যক্তিত্ব প্রকাশ করেন। আর এভাবে কিছু রেখা উন্নতিসূচক রেখা যেগুলো কিনা শনি স্থানে অবস্থান করছে। জীবনের শেষের অংশটায় যখন বন্ধুরা এরকম উন্নতিসূচক রেখা থাকে তখন ব্যক্তির অর্থাভাব হয় না। বিশেষ করে এই হাতে এত সুন্দর এবং স্পষ্ট একটা রবি রেখা, যেটা আড়ি রেখা অবশ্যই আছে, কিন্তু রবি রেখাটা তা সত্ত্বেও কিন্তু যথেষ্ট স্পষ্ট। তো সেক্ষেত্রে এটা অনেক সময় সরকারি চাকরিকে নির্দেশ করে বা ব্যবসার দ্বারা অনেক সময় কি হয়, অনেক ধন সম্পদ অর্জন হয় এবং শেষ জীবনে আপনার অর্থনৈতিক পরিবেশ ভালো হওয়ার ইঙ্গিত দেয়। দেখুন, এবার আসছি আমি শুক্রস্থান বা রাহুস্থানের মাঝে এইরকম একটা রেখা আছে। এই রেখাটা থাকা কিন্তু ছোটোবেলায় প্রচণ্ড বদমেজাজি হয়ে যাওয়া, রেগে যাওয়া বা কিছু কিছু ক্ষেত্রে আপনার রাগের দ্বারা নিজের ক্ষতি বা উল্টো দিকের মানুষের ক্ষতি করার চেষ্টা, এই ধরনের মনোভাবকে বোঝায়। চন্দ্রস্থানে কিছু উন্নতিসূচক রেখা আছে যেটা কিনা ভাগ্যরেখাকে সাপোর্ট করছে। এই ধরনের রেখা থাকা কিন্তু ভালো। উল্টো দিকের মানুষের থেকে আপনার ভাগ্য খুলবে বা বিদেশ গমনে ভাগ্য খুলবে বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কোনো চাকরিকে নির্দেশ করে। আর প্রধান যে ভাগ্যরেখাটা সেটাও চন্দ্রস্থান থেকে উঠেছে এবং এইভাবে 35-এ কিছু চেঞ্জ হয়েছে, তার আগে কিন্তু ভাগ্যরেখাটা একরকম। তো এর মানেটা একটু এরকম দাঁড়ায় যে আপনার চন্দ্রস্থান থেকে আপনার সৌভাগ্যের দরজা খুলবে। আর একাধিক ব্রাঞ্চেস 35-এর পর আছে, মানে সোর্স অফ মানি বা সোর্স অফ ইনকামটা 35-এর পর কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। ওকে, আর যেহেতু আপনার বয়স এখন 30 বছর, তো 30 বছরের আগে মোটামুটিভাবে কিছু চেঞ্জ শুরু হলেও এই বৃহস্পতি স্থানের রেখাগুলো কিন্তু অত্যন্ত শুভ। বৃহস্পতি স্থানে কিছু স্কোয়ার দেখা যাচ্ছে। এই ধরনের স্কোয়ার নিজস্ব প্রপার্টি সম্পত্তিকে নির্দেশ করে এবং দাম্পত্য জীবনের সুখের নির্দেশ করে। তবে রবি রেখার উপর কিছু আড়ি রেখা থাকার জন্য আমি আপনাকে পরামর্শ দেবো কিছুটা সচেতন হওয়ার প্রয়োজন আছে। আর এই যে রেখাটা দেখছেন বন্ধুরা, এই রবি অঞ্চলের দুদিকে দুটো এরকম রেখা, অনেক সময় এটা নিজস্ব স্কিল বয়স বাড়ার সাথে সাথে বৃদ্ধি পায় এবং তার দ্বারা আপনার অর্থ উপার্জন এবং ভাগ্যের পরিবর্তন হয়। তবে বন্ধুরা, বিবাহ অঞ্চলে কিন্তু ত্রুটি এই হাতে আমি দেখতে পাচ্ছি। বিবাহ অঞ্চলে বিবাহ রেখা ত্রুটি থাকার জন্য আপনাকে আগে থেকে সচেতন হতে হবে, সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অনেক সচেতন হতে হবে। এই ধরনের রেখা যখন থাকে তখন কিন্তু বিবাহিত জীবনে নানা ধরনের খুচরো ঝামেলা বা সাংসারিক অশান্তি আসে বা বিবাহিত জীবনে অনেক সময় সমস্যা হয়। দুটো হাত দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার বাঁ হাতটা দেখছি। বাঁ হাতে ভালোভাবে লক্ষ্য করলে যেটা দেখা যাচ্ছে, মোটামুটি আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা ও হৃদয় রেখা তিনটের আকৃতি কিন্তু কিছুটা মিললেও মস্তিষ্ক রেখাটা অনেকটা অমিল আছে। আপনার জন্মগত হাত বাঁ হাত, বাঁ হাত থেকে অন্ততপক্ষে কিছুটা ফলাফল আপনি পাবেন। তো সেক্ষেত্রে বাঁ হাতে মস্তিষ্ক রেখার এইরকম একটা বিচ্ছিন্ন টাইপের আকৃতি থেকে আমি এটা মনে করি যে আপনার জীবনের প্রতি দূরদৃষ্টির কিছু কিছু সময় অভাব লক্ষ্য করা যাবে। আপনি কখনো কখনো লক্ষ্য করবেন আপনি কি করবেন জীবনে, কি করবেন সেটা আপনি মাঝে মাঝে হারিয়ে ফেলবেন চিন্তাভাবনা। তো আমি তাই মনে করি আপনার এই যে অঞ্চলটা, এই অংশটার এই ত্রুটির জন্য আপনাকে পরামর্শ নিয়ে চলতে হবে। অন্তত হাতে শুভ চিহ্ন আছে এরকম মানুষের। হাতের উপরের অংশ এবং নিচের অংশের মধ্যে কিছু পার্থক্য আছে। চন্দ্রস্থানে কিছু উন্নতিসূচক রেখা আছে। চন্দ্রস্থানে যখন এইরকম রেখা থাকে তখন কিন্তু একটা সোর্স অফ মানি বাড়ি থেকে অনেকটা দূরবর্তী হয়। চতুষ্কোণ চিহ্ন থাকার জন্য আপনার অনেক সময় মণিবন্ধ রেখাও কিন্তু কিছু ভাঙা ভাঙা আছে। তো যাই হোক, মানসিক চঞ্চলতাকে নির্দেশ করে অনেক সময়।
এবার রিলেশনশিপ ব্যাপারে একটু বিস্তারিত বলছি। দেখুন, আপনার হাতে কিন্তু রিলেশনশিপ বা সম্পর্কের রেখা একাধিক আছে। অল্প বয়সে সম্পর্ক না টেকারই ইঙ্গিত দিচ্ছে এবং খুব ম্যাচিওর সম্পর্ক যেটা কিনা ভেঙে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। পরবর্তীকালে বিবাহের যে বয়স সেটা দেখা যাচ্ছে 30 থেকে 32 একটা শুভ বিবাহের যোগ, যেটা কিনা সাংসারিক অশান্তি হতে পারে, কিন্তু আপনার দিক থেকে দায়িত্ব কর্তব্য যথেষ্ট ভালো থাকবে। এবং তার পরবর্তীকালেও আপনার সম্পর্কের রেখা আমি কিন্তু হাতে দেখতে পেয়েছি। ডান হাতেও তাই, দুটো হাত অ্যাভারেজ করলে দেখা যায় মোটামুটি 16, 18, 22, 25 এবং 35 এই বয়সগুলো কিন্তু সম্পর্কের জন্য উল্লেখযোগ্য। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সম্পর্ক, যেটা থেকে আপনার চরম মানসিক সমস্যা বা মানসিক চাপ বা প্রেশার তৈরি হবে, সেটা কিন্তু আপনার মোটামুটি 35, 37-এর মধ্যে। এই সময় কিন্তু আপনার সম্পর্কের টানাপোড়েন বা বিভিন্ন ধরনের ক্রাইসিস আসতে পারে। তাই আমি আপনাকে সতর্ক করছি। আপনার হাতে প্রেম ভালোবাসা অবশ্যই আছে। প্রেম, হ্যাঁ, প্রথমের দিকের প্রেম একটাও টিকবে না, তার থেকে মানসিক সমস্যা দুর্নাম অবশ্যই হতে পারে। আর রিলেশন আপনার জীবনে মোটামুটি 4 থেকে 5টি ভালো ভালো রিলেশন আসবে। বিয়ের যোগ আমি বলে দিয়েছি। এবার বিদেশ যাত্রা সংক্রান্ত আলোচনাটা করছি। আপনার হাতে কিন্তু বুধ স্থান এবং চন্দ্রস্থান ও ভ্রমণ রেখা গড় অ্যাভারেজ ফলাফল করলে যেটা দেখা যায়, আপনার হাতে একাধিক দেশ ঘুরে অর্থ উপার্জনের যোগ কিছুটা থাকলেও কিন্তু বাধা আছে প্রচুর। রবি রেখায় কিছু বাধা আছে, রিলেশনশিপ ক্রাইসিস আসার সম্ভাবনা থাকবে। চন্দ্রস্থানে উন্নতির যোগ রেখা থাকলেও আমি আপনাকে পরামর্শ দেবো বিদেশ ভ্রমণে উন্নতির জন্য আপনি চেষ্টা করতে পারেন, কিন্তু কিছু কিছু সমস্যা আপনাকে কিন্তু পিছু নিয়ে বেড়াবে। যেমন ধরুন, আপনার সম্পর্কের কারণে আপনার বিদেশ ভ্রমণে অনেক সময় ক্ষতি হতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। যেহেতু আপনার হাতে ভ্রমণ রেখাটি অত্যন্ত স্পষ্ট এবং শুভ নয়, তাই আমি মনে করি আপনি কোনো ধরনের ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। নিজের ওপর ভরসা করে আপনি চলবেন। বিদেশে যদি আপনার নিজের ওপর ভরসা করে আপনি উন্নতিতে যেতে পারেন, অবশ্যই যাবেন। কিন্তু যেহেতু আপনার হাতে কিছু কিছু জায়গায় ত্রুটি আছে, আমি মনে করি আপনার অন্যের ওপর ভরসা করা মোটেই উচিত হবে না। নিজের কেরিয়ার নিজের ওপর ফোকাস করুন। নিজের প্রতিভার দ্বারা যদি আপনি বিদেশ গমন করতে পারেন সেটা করবেন, অন্যের ওপর নির্ভরশীল হবেন না। ওকে। আর তাছাড়া আপনার রিলেশনশিপ এরিয়ায় প্রচুর ডিস্টারবেন্স আছে, তাই বিদেশ ভ্রমণ এবং উন্নতিযোগ সংক্রান্ত আলোচনায় আমি বলবো একাধিক দেশ ভ্রমণে আপনার কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। শান এবং বুধ এই দুটো এরিয়ার মাঝে এই সমস্যা থাকার জন্য। আর এই অঞ্চল যেখানটা আমি দেখিয়েছি, এই অঞ্চলে কিন্তু একটা বিশেষ শুভ রেখা থাকা দরকার ছিল। তো চলুন বাকি প্রশ্নগুলো দেখে নিই। আপনার বিদেশে স্থায়ী বসবাস হতে পারে, কিন্তু সেটা কেরিয়ারের জন্য নয়। অনেকগুলো দেশে কর্মসংস্থানের সুযোগ হওয়ার চান্স 50-50। বিদেশে গিয়ে কোটিপতি হওয়ার যোগ নেই। পড়াশোনা অবশ্যই বিদেশে যেতে পারেন, বহু দেশ ভ্রমণ তো এমনি হতে পারে। আর বিদেশে উন্নতি হতে পারে, কিন্তু উল্টো দিকের মানুষটার থেকে বিভিন্নভাবে আপনি প্রতারিত হতে পারেন, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। ওকে, সম্পর্ক সংক্রান্ত বাকি প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দিই। বিয়ের পরে পরকীয়া, হ্যাঁ আপনার হতে পারে, সম্ভাবনা আমি দেখেছি। বিবাহ বিচ্ছেদের যোগ আপনার আছে, আপনি যদি সিরিয়াস না থাকেন বিবাহ বিচ্ছেদ হতে পারে। বিবাহিত জীবনে অশান্তির সম্ভাবনা অবশ্যই আছে, আপনাকে অনেক সচেতন হতে হবে এবং জীবনসঙ্গী চেঞ্জ করতে হবে। হাতের রেখা কিন্তু অনেক পরিবর্তন হয়, এত চিন্তা করার কিছু নেই, হাতের রেখা চেঞ্জ আসে 6 মাস 1 বছরের মধ্যে। বিয়ের যোগ আমি বলেছি, প্রথমে দুটো সম্পর্ক ভেঙে যাবে। 35 থেকে 35 বছর বয়সের বিবাহযোগটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর কতগুলো সম্পর্ক, মোটামুটি 5 থেকে 6টি রিলেশন আপনার সারা জীবন আপনাকে বয়ে নিয়ে যেতে হবে। ওকে, চলুন এবার আপনার দুটো হাত থেকে আর কী কী তথ্য আমি পাই সেগুলো সংক্ষেপে উল্লেখ করে দিই। আপনাকে সচেতন থাকতে হবে 20 থেকে 30 35 এই সময়টায় আপনার মানসিকভাবে যথেষ্ট প্রেশার পড়তে পারে, এই ব্যাপারে একটু সচেতন থাকতে হবে। দুর্ঘটনা সংক্রান্ত আলোচনায় আমি যদি বলি, আপনার বড় ধরনের কোনো সমস্যা বা দুর্ঘটনার ইঙ্গিত নেই। স্বাস্থ্যগত কিছু ত্রুটি আসবে মাঝে মাঝে, সেগুলো একটু আপনাকে সচেতন আগে থেকে হতে হবে। ওকে, দুটো হাতের কিন্তু বিবাহ রেখায় কিন্তু ত্রুটি আছে, সেটা আমি বারবার বলেছি। আপনার হাতটি অত্যন্ত শুভ এবং আমার মনে হয় আপনার কখনো কখনো জীবনের কিছু কাজে সাহসিকতার অভাব আসবে, ওই জন্য বড় পদক্ষেপ নেওয়ার আগে আপনি 100 বার ভাববেন, যার ফলে অনেক সময় পিছিয়ে পড়তে পারেন। এই ব্যাপারটা ভাবতে হবে আপনাকে। আপনার ডান হাতটা অত্যন্ত শুভ, মানে আপনার চেষ্টা অনেক বেশি করেন, সেটা স্পষ্টতই বোঝা যায়। বাঁ হাতের থেকে ডান হাতে কিছু শুভ রেখা আছে। ওকে, উন্নতিসূচক কিছু রেখা আছে, আপনাকে সেভিংসে মন দিতে হবে। আপনি খরচ কিন্তু বেশি করলে হবে না, সিরিয়াস হতে হবে, সচেতন হতে হবে। যদিও আপনার হাতে সিরিয়াসনেসের আমি অনেক চিহ্ন দেখতে পাচ্ছি, সিরিয়াস আপনি। কখনো কখনো হৃদয় রেখা স্ট্রং আছে, আপনি অত্যন্ত পারিবারিক মানুষ, পরিবার এবং কাজ দুটোকে ব্যালেন্স করে কীভাবে চলতে হয় সেটা আপনি ভালোভাবে জানেন। ওকে, তো আর আপনার হাতের হ্যাঁ লটারি যোগ কিন্তু বড় লটারি যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি না, রাতারাতি কোটিপতি বা বিদেশ ভ্রমণের দ্বারা এরকম হওয়ার সম্ভাবনা কম। তবে আপনার হাতে বেশ কিছু রেখা 35 থেকে 38 বছর বয়স কিন্তু দেখছি, যেটা কিন্তু আপনার ভাগ্যের দরজাকে খুলে দেবে। 35-38-এর পর কিন্তু আপনার কিছু ভালো শুভ চিহ্ন আমি দেখতে পাচ্ছি হাতে, এবং সবথেকে যেটা শুভ এবং লাকি চিহ্ন আছে আপনার হাতে সেটা হচ্ছে 53 থেকে 54 বছর বয়সের পর আপনার ধন সম্পদ, অর্থ, সম্মান, নিজস্ব প্রপার্টি সব কিছু কিন্তু এই সময় হওয়ার কথা। তবে আপনার জীবনের মূল যে সময়টা, মূল অংশ 35-30-এর সময়টা, সেই সময় কিন্তু যথেষ্ট ঝড়ঝঞ্ঝা, সম্পর্কের টানাপোড়েন কিন্তু চলবে। এই ব্যাপারে একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে। মন খারাপ করার মতো কিছু হয়নি। দেখুন, আমাদের হাতের রেখায় অনেক চেঞ্জ হয়। আপনার যদি কোনো ত্রুটি থাকে, আমি জানি না, আপনার সম্পর্কে আমায় কিছুই বলেননি, আমি যেটুকু দেখতে পেয়েছি সেটা বললাম। যদি বলে দিতেন আমি আরও বিস্তারিত গাইড ভিডিওর মধ্যে দিয়ে দিতাম। ওকে, তো যেহেতু আপনারা Hostoekha বিচারের জন্য হাত পাঠানোর সময় কিছু ইনফরমেশান দিয়ে দেবেন, তারপরে আমি সেই বিষয়গুলো আর ফোকাস করে দেবো। পরবর্তীতে আবার কথা হবে, ভালো থাকবেন বন্ধুরা। আপনারাও যদি চান আপনাদের হাতে এই ধরনের ভিডিও অবশ্যই চ্যানেলে আপলোড করার জন্য রিকোয়েস্ট দিতে পারেন। অবশ্যই পেড সার্ভিস, কারণ প্রচুর খরচ হয় এডিটিং বা বিভিন্ন কাজে অনেক সময় লাগে। ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিও।